নবীজি বলছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখার পর শাওয়াল মাসে 6টি রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহর, এই রোজাগুলো তার সারা বছরের রোজার মতো হয়ে যাবে, সারা বছরের রোজার মতো হয়েছে। এটা কেউ কেউ এভাবে করে ব্যাখ্যা দিয়েছেন যে আল্লাহ তাআলা একে 10 দেন, কি করেন? কথা বলেন, একে 10, একে যদি 10 দেন তাহলে রমজান মাসে আমরা রোজা রাখলাম কয়টা? 30টা। তাহলে এখানে রোজা হয়ে গেছে কয়টা? হ্যাঁ, একে 10 হলে 30টাতে কত হবে? 300। কত হবে? 300। আর ওখানে 6টা রাখা মানে কত রাখা? 60টা রাখা, 360। বছর তো হয়ে গেছে, বছরে 5 দিন রোজা রাখা নিষেধ। এইভাবে একটা ব্যাখ্যা করা যায়। তো এই ব্যাখ্যা করেন আর না করেন, নবীজির কথা তো সত্য, ব্যাখ্যা যেটাই হোক। রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসের 6 রোজা রাখলে সেটা সারা বছরের কি হয়ে যায়? রোজা সমান হয়ে যায়। এই জন্য আমরা রাখার চেষ্টা করি। আর শাওয়ালের 6 রোজা রাখার ক্ষেত্রে খুব সুন্দর অবকাশ আছে। এমন না যে আপনি ঈদের পর দিন থেকে রাখা শুরু করা লাগবে এবং টানা রাখা লাগবে, এই দুইটার একটাও আবশ্যক না। আপনি এই শাওয়াল মাসের যে কোনো সময় রাখতে পারেন, যে কোনো তারিখ থেকে রাখতে পারেন। আবার এক টানা 6টা রাখাও জরুরি না, আবশ্যক না। আপনি একটা রেখে একদিন গ্যাপ, তারপরে আর একটা, তারপরে গ্যাপ, তারপরে আর একটা, এইভাবে রাখতে পারেন। অথবা কোনো সপ্তাহে 2টা, কোনো সপ্তাহে 3টা, এইভাবে করে 6টা পুরা করলেন। পুরো মাসের মধ্যে 6টা রাখলেই হলো, এই সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ। রয়ে গেল সেই মহিলাদের মাসালা। এখানে হাদিস শরীফে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা দেওয়া নেই যে রমজানের রোজা কমপ্লিট করে ছুটে গেলে কাজাগুলো আদায় করে তারপরে শাওয়ালের রোজা রাখতে হবে, আগে রাখা যাবে না, এরকম সুস্পষ্ট কোনো কথাবার্তা কোথায় নাই, হাদিসে বলা নাই। এজন্য ওলামায়ে কেরামের দুইটা বক্তব্য পাওয়া যায়। কয়টা? দুইটা বক্তব্য পাওয়া যায়। এক হচ্ছে যে শাওয়াল মাসের রোজা যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসের সাথে এটাকে সম্পৃক্ত করে বলেছেন, এখন মহিলার যদি ছুটে যাওয়া রোজা অনেক থাকে, সেগুলো প্রথমে রেখে তারপরে শাওয়ালের 6 রোজা রাখতে হয়, অনেক ক্ষেত্রেই অনেকের জন্য জটিল হইতে পারে। আর রমজানের কাজা রোজা মহিলাদের অবকাশ আছে, একেবারে সারা বছরে যে কোনো মাসে রাখতে পারে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন যে আমার রমজানে ছুটে যাওয়া রোজাগুলো ওই শাবান মাসে গিয়ে রাখা হইতো, এর মানে আর এক রমজানের আগের মাসে নবীজির খেদমতে থাকতাম আমি, আর এই রোজা রাখার সুযোগ পেতাম না, রাখতাম কখন? একেবারে শাবান মাসে। এখন এই কথা তো বলা যায় না যে আম্মাজান আয়েশা কখনো শাওয়ালের 6 রোজা রাখেন নাই, বলা যায় নাকি? বলা যায়।
দারুল উলুম দেওবন্দের ফতোয়া হলো যে কেউ যদি শাওয়ালের 6 রোজা রেখে দিতে চায় নফল, রাখতে পারবে, সুযোগ আছে। এরপরে রমজানের রোজা কাজা করলো। যদিও উত্তম হলো এটা যে আমার দায়িত্বে যেহেতু ফরজ আছে, আগে আমি ফরজ থেকে দায় মুক্ত হই, তারপরে নফলের দিকে যাই, এটা বেশি ভালো। এটা যদি পারে তাহলে বেশি ভালো। কিন্তু যদি এতগুলো রোজা কথা কথা ছুটে গেছে, 7টা 8টা 10টা, আবার শাওয়ালের 6টা, কয়টা হয়ে যায়, প্রায় অর্ধ মাস রোজা রাখতে হয়। এটা যদি ঝামেলা মনে হয় তো চিন্তা করলো শাওয়াল তো শাওয়ালই, এটা শাওয়াল একটা শাওয়ালে রেখে দিই, আর রমজান এগুলো কাজা করার জন্য তো 11 মাস সময় আছে, আস্তে আস্তে রাখলাম, সুযোগ আছে। আবার আলেমদের কেউ কেউ বলেন যে না, শাওয়ালের রোজা ফরজ রোজার পরে রমজান কমপ্লিট করতে হবে, তারপরে শাওয়ালের রোজা রাখতে হবে। তাদের যুক্তি হলো হাদিস শরীফে বলা হয়েছে মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, যে রমজানের রোজা রাখলো, তাহলে রমজান তো আগে রাখতে হবে, তার তো রমজান রাখা হয় না, কিছু ছুটছে। তারা এই যুক্তিটা পেশ করেন আর কি। কিন্তু এটা একটা যুক্তি, এই ব্যাখ্যাটা অতটা আমার কাছে ইয়ে মনে হয় না, মজবুত মনে হয় না। কারণ মান সামা রমাদান মানে একেবারে রমজানের রোজা কমপ্লিট করেছে, এই শব্দ হাদিস থেকে বোঝা যায় না। কারণ হাদিস এটা বলা হয় না মান আকমালা রমাদানা অথবা মান আতাম্মা সিয়ামা রমাদান, এই ধরনের কোনো শব্দ বলে নাই যে রমজানের রোজা কমপ্লিট করেছে, এটা বলা হয় না। উজরের কারণে কিছু ছুটলে সামা রমাদান এর উপর আমল হয় না, এটা বলা যায় না। পূর্ণ মাস রোজা রাখলেই সামা রমাদান বলতে হবে, এটা জরুরি না। এটা আমি আরেকটা হাদিস দিয়ে বুঝাই। হাদিস শরীফে আছে মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। মান কামা লাইলাতাল কদরি, যে ব্যক্তি লাইলাতুল কদরে কিয়াম করে। এখন এটার অর্থ এই না যে লাইলাতুল কদর একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কিয়াম করা লাগবে, মানে নামাজ পড়া লাগবে, ইবাদত করা লাগবে। আংশিক করলে আপনি লাইলাতুল কদরে কিয়াম করেন না, এই কথা বলা হবে না। আমার মনে হয় এই ব্যাখ্যা কেউ করেন না। তাহলে কামা লাইলাতুল কদর, লাইলাতুল কদরে কিয়াম করা মানে লাইলাতুল কদরের যদি একটা অংশ বা বড় অংশ আপনি কিয়াম করেন, হাদিসের উপর আমল হয়ে গেছে। এখন মান সামা রমাদান, রমজান মাসে রোজা রাখছে, অধিকাংশ রাখছে, উজরের কারণে কিছু ছুটছে, সেও তো সামা রমাদানের উপর আমল করছে। দারুল উলুম দেওবন্দের ফতোয়া এটাই যে কোনো মহিলা যদি এই চিন্তা করে যে বাকি রোজাগুলো এখন রাখতে পারতেছি না, পরে সুবিধা মতো সময় রাখবো, আগে শাওয়ালের রোজা রেখে ফেলি, সুযোগ আছে। আমি আগেই বলছি এই ব্যাপারে সুস্পষ্ট হাদিসে কোনো কি নাই, বক্তব্য নাই। এই জন্য পরবর্তীতে ওলামায়ে কেরাম এই দুইভাবেই চিন্তা করছে। সবচেয়ে উত্তম হলো যদি ফরজটা রাখে নফলটা রাখে তাহলে বেশি ভালো, আর না হলে যে কোনো একটা করতে পারে।